আমরা জঙ্গি কার্ড খেলব, জুলাই আন্দোলনে হাসিনা ইনুর ফোনালাপ শুনলেন ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে গেল, বলছেন আমির খসরু। এবং সর্বশেষ জানাবো সাগরে লঘুচাপ ঘনীভূত হওয়ার আভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমরা জঙ্গি কার্ড খেলব, জুলাই আন্দোলনে হাসিনা ইনুর ফোনালাপ শুনলেন ট্রাইব্যুনাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে আন্দোলনকারীদের নিয়ে জঙ্গি কার্ড খেলার পরামর্শ দিয়েছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু। ওই সময় শেখ হাসিনা বলেন, আমি স্কুলে দিতে বলেছি যে তোমরা ছাত্ররা সব ঘরে ফেরো, গার্ডিয়ানদের বলছি এখানে কিন্তু জঙ্গি হামলা হয়েছে, এটা আমাকে বেশ কিছু আন্তর্জাতিক সংস্থা থেকে বলেছে, এটা জঙ্গি হামলা দিয়ে দিব পত্রিকায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সারা দেশে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তানভীর হাসান জোহা সাক্ষ্য দেওয়ার পর ওই অডিও ট্রাইব্যুনালে শোনানো হয়। জবানবন্দির শেষ পর্যায়ে ট্রাইব্যুনালকে ৫টি অডিও দেন জোহা। এর মধ্যে ৪টি শোনানো হয়, যেখানে দুটি অডিও শেখ হাসিনা ও হাসানুল হক ইনুর, আর অন্য দুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি ও SM Maksud Kamal ও ব্যারিস্টার ফজলে নূর তাপসের সঙ্গে কথোপকথন। ট্রাইব্যুনালে আজকের এই বিচারিক কার্যক্রম বিটিভির মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। শেখ হাসিনা ও হাসানুল হক ইনুর কথোপকথন নিচে তুলে ধরা হলো। হাসানুল হক ইনু: হ্যালো জি, আসসালামু আলাইকুম, আমি ইনু বলছিলাম। শেখ হাসিনা: হ্যাঁ বলেন। হাসানুল হক ইনু: জি না, আমি পরিস্থিতি অনুযায়ী একটি উদ্বেগের ভিতরে ছিলাম, তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটি কঠোর কারফিউ আর কি, তবে সারা ঢাকা শহরে যদি মাইক নামায় দিত প্রশাসন থেকে কারফিউতে কি করা উচিত না, তাহলে একটু সুবিধা হতো মনে হয়। শেখ হাসিনা বলেন, আমি হোম মিনিস্টারকে বলছি এখনই সব জায়গায় মাইকিং করার জন্য, ৪ জন আহত, জেলায় জেলায় ডিসি অফিস। হাসানুল হক ইনু বলেন, হ্যাঁ ওইগুলো সব পেয়েছি আমি, DC office, SP office, Awami লীগের বাড়ি, আওয়ামী লীগ অফিস, এইগুলোর প্রত্যেকটা লিস্ট আমি পেয়েছি। শেখ হাসিনা বলেন, আমি এখন ঢাকায় আসবো। হাসানুল হক ইনু বলেন, আচ্ছা, তো এখন আমার কথা হচ্ছে যে কারফিউটা মানে এমন হবে যে ঘর থেকে বের হলে অ্যারেস্ট করবে, গুলি হবে না, সেটা আপনার আমার ভেতরে গুলি নাই, কিন্তু সেনাবাহিনীর ভাবটা এমন হবে কঠোর মানে কঠোর একেবারে, তো সেই জন্য। শেখ হাসিনা বলেন, আজকে আমি সত্যি কথা বলতে কি বলি আপনাকে, আমি কমিটি আছে তো মিটিং করছিলাম, করার আগে আমি দিচ্ছি, তিন বাহিনীর প্রধানের সাথে বসছিলাম। হাসানুল হক ইনু বলেন, ওটা দেখছি। শেখ হাসিনা বলেন, বললাম যে সিচুয়েশনটা একটু ভালো হচ্ছে, তাহলে আস্তে আস্তে আর্মি যেসব জেলা শান্ত আছে ওইখান থেকে উঠায় ফেলো, আর এইখানে আস্তে আস্তে গ্রাজুয়ালি তুলে ফেলো, এই ডিসিশনটা দিয়ে দিচ্ছি। হাসানুল হক ইনু বলেন, আচ্ছা। শেখ হাসিনা বলেন, মানুষ একটু ইয়ে থাকুক, ওমা ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে।
হাসানুল হক ইনু বলেন, ও তো টার্গেটেড, উপজেলা লেভেলেও ইউএনও অফিস ভাঙচুর করছে। শেখ হাসিনা বলেন, পরিণাম শুনলাম, তখন আমি বললাম যে ঠিক আছে, তোমরা বলো কি করবা, কারফিউটা আগায় দিচ্ছে আর কি। পয়েন্টগুলো যেগুলো ওদের কতগুলো জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে, তার প্রোটেকশন দিবে, আর র্যাব পুলিশ টহল দিবে, আর সেনাবাহিনী অবশিষ্টর মধ্যে যেখানে যেখানে প্রয়োজন হবে তোমরা টহল দিবা। যেটা বলছো ওইটা ঠিক, এই প্রেশারটা থাকতে হবে। হাসানুল হক ইনু বলেন, প্রেশারটা থাকতে হবে মানে প্রেশারটা থাকতে হবে। আরেকটা হচ্ছে যেটা কালকে আলাপ করছিলাম যে আপনার পার্টি নেটওয়ার্কে আমাদের পার্টি নেটওয়ার্কে রেডি করা যে কারফিউ উঠে গেলে 1 লাখ লোক ঢাকা দখল করবো, আমরা বসবো। শেখ হাসিনা বলেন, ওরা জেলায় আসবে, আমাদেরও জেলা থেকে লোক আসতে চাচ্ছে, বলছি ঠিক আছে আসেন। হাসানুল হক ইনু বলেন, হ্যাঁ এটা আনা দরকার, আমি মনে করি এটা কারেক্ট। শেখ হাসিনা বলেন, না আসুক। হাসানুল হক ইনু বলেন, আমি কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার, শাহবাগ চত্বর, বিশ্ববিদ্যালয়ের পাশে, প্রেস ক্লাবের সামনে, পল্টনে। শেখ হাসিনা বলেন, আমাদের নিয়ে নিতে হবে। হাসানুল হক ইনু বলেন, এটা আমরা নিব, আমরা বসবো এখানে, এবং কারফিউ যেদিন রিল্যাক্স হবে সেদিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে, এবং কিছুই না, শান্তি চাই, শান্তি চাই, ছাত্ররা বাড়ি যাও, ফেরত যাও, ফেরত যাও, সন্ত্রাস দমন করো। শেখ হাসিনা বলেন, আচ্ছা আমি এটা স্কুলে দিতে বলছি যে তোমরা ছাত্ররা সব ঘরে ফেরো, গার্ডিয়ানদেরকে বলছি এইখানে কিন্তু জঙ্গি হামলা হয়েছে। হাসানুল হক ইনু বলেন, হ্যাঁ রাইট রাইট। শেখ হাসিনা বলেন, না এইটা আমাকে বেশ কিছু আন্তর্জাতিক ইয়ে পাইছি, তারা এইটাকে জঙ্গি হামলা হিসেবে কনসিডার মানে বলতেছে। হাসানুল হক ইনু বলেন, হ্যাঁ জঙ্গি হামলাই হয়েছে, এই কার্ডটা খেলবো আমরা এখন। শেখ হাসিনা বলেন, না কার্ড খেলা না, এটা আমি আগে করি নাই, কিন্তু আমাকে আন্তর্জাতিক সংস্থা থেকে মেসেজটা দিচ্ছে যে এটা জঙ্গি হামলা। হাসানুল হক ইনু বলেন, জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার। শেখ হাসিনা বলেন, তারা আমাকে এইটাই বলছে যে এটা জঙ্গি হামলা, দিয়ে দিব পেপারে। হাসানুল হক ইনু বলেন, আচ্ছা এইটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে যে দুইটা ভাগ, একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী, একটা হচ্ছে উৎখাতকারী। উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে। কোটা সংস্কারকারীর ব্যাপারে আপনার আমার সরকারে যা যা আছে সমবেদনা আছে। উৎখাতকারীকে আমি রাজনৈতিকভাবে মোকাবেলা করব। কোনো ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি নিব না। শেখ হাসিনা বলেন, এটা আপনারা বলেন, এটা আপনারা বলেন না কেন? হাসানুল হক ইনু বলেন, আমি তো বলবো। শেখ হাসিনা বলেন, আরে আমি তো শো, আপনারা বললে তখন মনে করবে যে অন্যান্য অ্যাঙ্গেল থেকে বলা হয়েছে। হাসানুল হক ইনু বলেন, আমি তো অবশ্যই বলবো। শেখ হাসিনা বলেন, বাকি দেখতেছি না, কমিউনিস্ট পার্টি তারা এখন শেষ হয়ে গেছে। হাসানুল হক ইনু বলেন, তো দেখি আমি ওদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। শেখ হাসিনা বলেন, কি জানি ওনার নাম সাইফুল হক নাকি? হাসানুল হক ইনু বলেন, সাইফুল, সাইফুল, জোনায়েদ সাকি, জোনায়েদ সাকি, সাইফুল হক। আচ্ছা আমি জোনায়েদ সাকি সাইফুল হকের সঙ্গে একটু লিয়াজো করি। শেখ হাসিনা বলেন, তোমরা কোথায় নিচ্ছ দেশটাকে, ওদের মধ্যে যে সমর্থন দিচ্ছ তা এখন দেখো পুরো জঙ্গি হামলা হচ্ছে।
হাসানুল হক ইনু, আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদরা সরি শিক্ষকরা যারা সমর্থন দিচ্ছে তারা একটা অন্তর্বর্তী সরকারের রূপরেখা করার চেষ্টা করছে, যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার্থীদের নিয়ে হিনতেন নিয়ে যাবে, ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করবে, মানে সংবিধান বাতিল করে দিবে। হ্যাঁ, সংবিধান বাতিল চায়। আমি ভাইকে একটু আগে বলছি যে মাইনুল ভাই, এটা খুবই অ্যালার্মিং কথা, যেখানে বঙ্গবন্ধুর মূর্তি আর মুরাল ভেঙে ফেলতেছে। তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে। সুতরাং তারা তো খালি সরকার বদল চাচ্ছে না, মানে কোটা আন্দোলন করে কোটা চায়নি, তারা সরকার উৎখাত করতে চাইছে। আর এক দফা আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়াই দিচ্ছে যাচ্ছে। তার মানে এই জায়গায় পলিটিক্সটা অ্যাটাক করতে হবে, আমাকে দাঁড় করাইতে হবে এখন। শেখ হাসিনা বলেন, ওই যে 75-এর পর করছিল। হাসানুল হক ইনু বলেন, এক্স্যাক্টলি। তো এখন আপনি কি অ্যাডজাস্ট করবেন এইটা ছোটখাটো 500 মিনিটের আর 2 দিন একদিন পরে? শেখ হাসিনা বলেন, আজকের দিনটা যাক দেখি। হাসানুল হক ইনু বলেন, আজকের দিনটা যাক, আমি প্ল্যানগুলো সাজাই, আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে দিব আপনাকে। আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে অনেক কঠোর হবে, যে ঘর থেকে বের হলে অ্যারেস্ট, গুলি না, মানে অ্যারেস্ট করে ভেসে আসবে, মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে 30 জন অ্যারেস্ট হয়েছে, জেলে পাঠানো হয়েছে, কিন্তু জেলে পাঠাবো না, থানায় রাখবো, 10 ঘন্টা পরে ছেড়ে দিবেন আর কি, বুঝলেন না? শেখ হাসিনা বলেন, বেশ আচ্ছা। হাসানুল হক ইনু বলেন, গরিব মানুষই তো, কিন্তু প্রোপাগান্ডা হবে ঘর থেকে বেরোলেই, মানে গুলি হবে, গুলি শব্দ বলবো না, আইনানুগ ব্যবস্থা নেবে কঠোর, কেউ ঘরের বাইরে বেরোবে না, মানে রিল্যাক্স কারফিউ না আর কি। আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু এই মানিক মিয়ার অ্যাভিনিউ, এখান থেকে প্রোডাকশন বাড়ান। শেখ হাসিনা বলেন, গণভবন বঙ্গভবন সব আক্রমণ করবে। হাসানুল হক ইনু বলেন, তা ঠিক আছে, আল্লাহ ভরসা। আমার কথা হচ্ছে যে আমাদের পরে যে জনতার ঢাকা, এটা প্রমাণ করার জন্য ও হোমওয়ার্কটাই আজকে 24 ঘন্টার পরে ফেলতে হবে। আওয়ামী লীগের ভবিষ্যৎ আরো অনিশ্চিত হয়ে গেল, বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নিউ ইয়র্কে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ